রব্বুল আলামিন, ইজ্জতের জিন্দেগি দাও, জিল্লতি করো না গো আল্লাহ, জিল্লতি করো না। ওদের পাপের কারণে আমাদের উপরে তুমি নারাজ হইও না রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার মুনতাখাবিন বান্দাদের ভেতরে নাম উঠায় দাও। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। রব্বুল আলামিন, যেই কাফেলার নাম তোমার নির্বাচিত বান্দা হিসেবে আসমানে আছে, তুমি কি দয়া কইরা আমাদের নামটা ওই কাফেলায় তুলে দিতে পারো না গো মাওলা? আল্লাহ, আমাদের নামটা উঠে দিতে পারো না মাওলা? মেহেরবানি করে আমাদের নাম তুমি তোমার পেয়ারার দপ্তরে উঠায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, হার কিসমের খায়রের দরওয়াজা খুলে দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন ফুজাআতিল খায়র ওয়া নাউযু বিকা মিন ফুজাআতিশ শার। ইয়া জাবিরাল আজমিল কাসীর, ইয়া রাযিকাত তিফলিস সগীর, ইয়া বাদিআল আজাইব বিল খায়র, ইয়া বাদি, ইয়া বাদিআল আজাইব বিল খায়র, ইয়া বাদি। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا ولا تسلط علينا من لا يرحمنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم اكفناه بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়াসলিহ যাতা বাইনিনা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বু'সি ওয়াত তাবাউস। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইবলিসা ওয়া জুনুদিহি ওয়া মিনাশ শাইতানি ওয়াশ শিরকি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইয়াউমিস সু ওয়া মিন সাআতিস সু ওয়া মিন সাহিবিস সু ওয়া মিন কুল্লি সাহিবি ইউযিনি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন খালিলিন মাকির। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খালিলিন মাকিরিন আইনাহু ইয়ারয়ান ওয়া কলবুহু ইয়ারআন ইন রাআ হাসানাতান দাফনাহা ওয়া ইন রাআ সাইয়্যাতান আযাআহা ইয়া কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। اللهم إنا على ذكرك وشكرك وحسن عبادتك। اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, তোমার এক পেয়ারার কবর জিয়ারত হয়েছে। রব্বে করিম দোয়া মাহফিলের হাজিরা হয়েছে। আল্লাহ কিছু নসিহা তোমার বান্দাদের কানে পৌঁছে দিয়েছে। হাত তুলে তুলে তোমার বান্দারা চোখে পানি নিয়ে তওবা করেছে, ওয়াদা করেছে এই তওবার পরে আর গুনাহ করবে না। রব্বুল আলামিন, শত শত উলামা হযরতরা দূর থেকে সফর করে এখানে এসেছে। মুফাসসির কোরআন মুহাদ্দিসিন হযরতরা হাজিরা দিয়েছে। ইয়া আল্লাহ, নালায়েক বসে বসে কিছু কথা তোমার বান্দাদের সামনে বলেছি।
তোমার বান্দারা এই মির্জানগর মাদ্রাসাকে ঋণ মুক্ত করেছে, প্রাণ উজাড় করে সাদাকা করেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায়া ধরেছি। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার আমরা করেছি আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তওবা করতেছি, আর নামাজ কাজা হবে না। আল্লাহ তোমার হুকুম অমান্য করে আর এক কদম বাড়াবো না। রব্বুল আলামিন গো আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তওবার উপরে ইস্তেকামত দান করো। আয় আল্লাহ, বড় হুজুরের দারাজাত তুমি বুলন্দ করো আল্লাহ। রব্বুল আলামিন, এই মানুষটা যদি আজকে এখানে থাকতো, আল্লাহ চোখের পানিতে দোয়ায় বুক ভাসাইতো। রব্বি করিম, এই মাদ্রাসার জন্য জিন্দেগি ওয়াকফ করেছে। আল্লাহ মাদ্রাসার কোণে ঘুমায় আছে, আল্লাহ জান্নাতের আলী দারাজাত হযরতকে তুমি দান করো আল্লাহ। আল্লাহ সারা দুনিয়াতে ওনার যত ছাত্ররা আছে সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। কিয়ামত পর্যন্ত ইলমের এই সিলসিলা জারি রেখে ইয়া আল্লাহ ইসালে সওয়াবের দরওয়াজাকে দিন দিন তুমি প্রশস্ত করো। রব্বুল আলামিন ওনার সন্তান ওনার মসনদে বসা আছে, এলাকাবাসীকে কদর করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি কার মনের কি আশা ব্যথা তুমি জানো, সবার মনের নেক বাসনাগুলো পুরা করো। বেপানাহকে পানাহ দাও আল্লাহ, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। বিশেষভাবে রহমাতুল্লাহ ভাইকে ইয়া আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন আরো তোমার যে সকল বান্দারা আজকে সাদাকা করেছে আল্লাহ, ইয়া আল্লাহ তাদের জন্য এ নাদান তোমার কাছে দরখাস্ত করে আল্লাহ, তাদের রিজকে হালালের ভেতরে আল্লাহ তুমি বরকত দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, প্রত্যেকটা হীরেক খণ্ড যুবকের জওয়ানি তোমার কাছে আমানত দিয়া গেলাম আল্লাহ। যৌবন তোমার দিনের জন্য ওয়াকফ করার তৌফিক ওদের তুমি দান করো। পর্দার আড়াল থেকে যে সকল মা বোনেরা দোয়ায় শামিল, ইয়া আল্লাহ হযরত ফাতেমার মতো তাদের বানায় দাও। ইয়া আল্লাহ, যারা দোয়ার আশা রাখে, দোয়ার হক রাখে, সকলের হকে দোয়া কবুল করে নাও। আমার শেখ মুর্শিদ ইয়া আল্লাহ পীর সাহেব দেওয়ানাকে নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, যত উলামা হযরতরা এ জমিনে রয়েছে, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব সহকারে যে সকল আকাবিররা রয়েছে, ইয়া আল্লাহ তাদের দারাজাত তুমি বুলন্দ করো। যত আকাবিরদেরকে কবরে ডাইকা লয়ে গেছো আল্লাহ, ঝাঁক ঝাঁক তোমার পেয়ারা তোমার জান্নাতে তোমার কাছে লয়ে গেছো, ইয়া আল্লাহ তাদের দারাজাতকে তুমি বুলন্দ করো। রাব্বুল আলামিন, জানি না আমাদের মরণ কখন হবে আল্লাহ, যেদিন মৃত্যু দিবা ইমানের দস্তরখানে, শাহাদাতের দস্তরখানে মরণ দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মজলুমদের জন্য তুমি মদত পাঠায় দাও আল্লাহ। আল্লাহ, যারা মজলুম, আল্লাহ গো তুমি না মজলুমের খোদা, তোমার রসুল বলেছে তুমি মজলুমের খোদা। হে আল্লাহ, তুমি নাকি মজলুমের সাথে থাকো, তুমি বলেছো আল্লাহ। ওগো আল্লাহ, মজলুমদের জন্য মদত পাঠায় দাও আল্লাহ রাব্বুল আলামিন। ইজ্জতের জিন্দেগি দাও, জিল্লতি করো না গো আল্লাহ, জিল্লতি করো না। ওদের পাপের কারণে আমাদের উপরে তুমি নারাজ হইও না রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার মুনতাখাবিন বান্দাদের ভেতরে নাম উঠায় দাও। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বিলিন।
রব্বুল আলামিন, যেই কাফেলার নাম তোমার নির্বাচিত বান্দা হিসেবে আসমানে আছে, তুমি কি দয়া কইরা আমাদের নামটা ওই কাফেলায় তুলে দিতে পারো না গো মাওলা? আল্লাহ, আমাদের নামটা উঠে দিতে পারো না মাওলা? মেহেরবানি করে আমাদের নাম তুমি তোমার পেয়ারার দপ্তরে উঠায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, হার কিসমের খায়রের দরওয়াজা খুলে দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন ফুজাআতিল খায়র ওয়া নাউযু বিকা মিন ফুজাআতিশ শার। ইয়া জাবিরাল আজমিল কাসীর, ইয়া রাযিকাত তিফলিস সগীর, ইয়া বাদিআল আজাইব বিল খায়র, ইয়া বাদি ইয়া বাদিআল আজাইব বিল খায়র, ইয়া বাদি। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا، ولا تسلط علينا من لا يرحمنا، ولا تسلط علينا من لا يرحمنا، ولا تسلط علينا من لا يرحمنا. اللهم اكفناه بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا. اللهم إنا نعوذ بك من البؤس والتباؤس. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان والشرك. اللهم إنا نعوذ بك من يوم السوء ومن ساعة السوء ومن صاحب السوء ومن كل صاحب يؤذيني. اللهم إنا نعوذ بك من خليل ماكر. اللهم إني أعوذ بك من خليل ماكر عيناه يريان وقلبه يرعان، إن رأى حسنة دفنها وإن رأى سيئة أذاعها يا كريم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين.